নমস্কার বন্ধুরা, আজকের আমি লোটে মাছের রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও আপনাদের সাথে খুবই ভালো আছি। তো আমি এখানে পাঁচশো লোটে মাছ নিয়েছি। তো লোটে মাছগুলো আমি আজকের কীভাবে রান্না করব বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা বেশির অংশ বাড়িতে লোটে মাছ ঝুরি ঝুরি করে রান্না করে থাকেন। তো আজকের আমি সব মাছগুলোর পিসগুলো বেশ গোটা গোটা এরকম গোটা পিস রাখবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি মাছ একটা কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো লোটে মাছ কাটা খুব সহজ, খুব কম টাইমের মধ্যে এই মাছগুলো কেটে নেওয়া যায়। তো এটা সব মাছের থেকে এই মাছটা খুব সহজে কেটে নেওয়া যায় কম সময়ের মধ্যে। তো বন্ধুরা আমি কিভাবে কাটছি দেখুন, এভাবে কাটলে তাড়াতাড়ি কেটে নেওয়া যাবে। তো একটা মাছ আমি তিন পিস করেছি। তো বন্ধুরা আমি মাছগুলো পনেরো মিনিটের জন্য জল ঝরাতে ঝুড়িতেটায় করে রেখেছিলাম ধোয়ার পরে। তো লোটে মাছ তো সবসময় জল জল ভাব থাকে। তো আমি কিছু মশলা দিয়ে এখন ম্যাগনেট করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এখানে আমি নুন দিলাম এক চামচ, আর দেব একটু হলুদ দিয়ে দিলাম, আর দেব রেগুলার যে লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, ছোটো চামচ আমার। তো বন্ধুরা লঙ্কা আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। আর দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচানো, ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি। আর দেব হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দেবো। দিয়ে ম্যাগনেট করে আমি আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালো মতন ঢুকবে, খেতেও ভালো টেস্ট আসবে। তো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো বন্ধুরা আরও কিছু মশলা আছে, তো মশলা আমি রান্নার সময় দেখাবো। তো গ্যাসের ওভেনে আমি একটা ফাউন্ট প্যান বসিয়েছি। তো দিয়ে দেবো সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দেব কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম।
পেঁয়াজটা ঠিক দু থেকে তিন মিনিটের মতন কষিয়ে নেবো তেলের মধ্যে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখছি। তো পেঁয়াজটা দু মিনিট তেলে কষাবার পরে দিয়ে দেবো আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা এক চামচ দিয়ে দিলাম, আরও একটু দিলাম। দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো বন্ধুরা ততক্ষণ কষাতে হবে, তবেই তরকারিটা খেতে ভালো টেস্ট হয়। আর দেবো একটা টমেটো কুচি, দিয়ে একই সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো টমেটোটা দেওয়ার পরে আমি লবণটা দিয়ে দেবো, দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো টমেটোটা খুব ভালো মতন গলে গেছে। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর হলুদ দিলাম, আর দেবো জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু জল দিয়ে, শুকনো মশলা একটু জল দিয়েও কিছু সময় নিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। তো বন্ধুরা মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। তো এবারে আমি এখানে ম্যাগনেট করে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা লোটে মাছ বলি, আবার অনেকের মুখ থেকে শুনেছি নিহেড়ে মাছ বলে, নিহেড়ে মাছ, থলথলে মাছ। তো বন্ধুরা কী নামে চেনেন এই মাছ আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি এই এই অবস্থায় এখনই নেড়ে দেবো ভালো করে মাছগুলো, পরে আর এত ভালো করে নাড়া যাবে না, আস্তে করে হালকা করে নাড়তে হবে। তো এ সময় ভালো করে নেড়ে দিলে এ সময় এখন শক্ত আছে, এখন ভাঙবে না। তো বন্ধুরা আমি এই মাছটায় জল দেবো না, এমনিতে এবার ঢেকে দেবো, দিলে জল বেরিয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রাখবো। তো এবার ঢাকাটা খুলে দেখব কতটা জল বেরোলো। তো বন্ধুরা দেখুন কতগুলো জল বেরিয়ে গেছে, আমি একটুও তো জল দিলাম না।
তো এবারে আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম, মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। তো দিয়ে আবারও ঢেকে দেবো। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলেছি। এবার আস্তে আস্তে মাছগুলো একটা একটা করে উল্টে দেব। এভাবে একটা একটা করে প্রত্যেকটা উল্টে দিতে হবে। সবগুলো উল্টে দিয়েছি একটা একটা করে। সব লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো এখানে আমার আর কোনো মশলা দেওয়ার নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।